আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, পাঠাও রাইডার বলছিলাম।
বলেন।
নামে একজন কাস্টমার ছিলেন, লাস্ট নাম্বার হচ্ছে, কাস্টমারকে গতকালকে ফোন দিয়েছি, ফোন রিসিভ করেনি। আজকে ফোন রিসিভ করে বলতেছে সে লোকেশনে নাই, পার্সেল নিতে পারবে না, তার সমস্যা আছে।
ডেলিভারি চার্জ দিয়ে দিক।
ভাইয়া ফোনে বলতেছে, সে তো আর ডেলিভারি চার্জ দিবে না, চাওয়ার
না না, বলেন যে আপনার তাহলে কোথায় লোকেশন আমরা পাঠাই, আপনার কোন লোকেশনে আপনি আছেন এখন?
জি ভাই, আমি বলছিলাম, সে কথা বলার পরে সে আমাকে বলতেছে ভাই আমার সমস্যা আছে, আমি পার্সেল নিতে
ডেলিভারি চার্জ নিজেদের পকেট থেকে দিতে হবে, তাই না? আপনি আপনার পকেট থেকে দিবেন না, আমরাও দিব না। তার ভুল, সে ফল্ট করছে, তারে বুঝায় বলতে হবে। হ্যাঁ, কথা বলেন কাস্টমারের সাথে।
ওই আমার এটা হলে না আমি ডেলিভারি চার্জ দিয়ে যাবো।
ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা তো ফেসবুক পেজে, ওয়েবসাইটে সব বিষয় লিখে দিয়েছি, এটা ম্যাটেরিয়াল কি, হ্যাঁ কি ম্যাটেরিয়ালের কিছু ওয়েবসাইটে লেখা আছে।
হুম।
আপনি হয়তো না দেখে হয়তো অর্ডার করেছেন কিনা, যেমন এটা ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, এটা আমার মানে আমার পক্ষে এটা গ্রহণ করা সম্ভব নয়।
ঠিক আছে, তাহলে হচ্ছে মানে কুরিয়ারের ইয়াটা প্রোডাক্ট তো শোনেন না, আমি বলি, আপনি তাহলে অনলাইনে কখনো প্রোডাক্ট কিনবেন না, কিনলে আপনি আগে দেখে বুঝে তারপর প্রোডাক্টটা কিনবেন।
মাল আমাদের ছিলাম সেটা হচ্ছে না।
কারণ এটা কিন্তু আমরা যারা ব্যবসায়ী আমাদের অনেক লস। আপনারা অনেকেই ধরেন আমাদের এরকম অনেক কাস্টমাররা নিয়ে তাদের পছন্দ না হলে রেখে দেয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা
আপনি অনলাইনে আর অর্ডার করবেন না দয়া করে, হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। অনেকে মনে করে ই কমার্সে যারা বিজনেস করে তাদের বুঝি অনলাইনে অনেক ইনকাম বা তাদের বুঝি খুব লাভ হয়। হ্যাঁ, আমি কিছু এক্সাম্পল আজকে দেখাবো যে কীরকম লাভ হয় আসলে। আপনি একটু হিসাব করে দেখেন, আপনার যদি দৈনিক দশটা প্রোডাক্ট সেল হয় বা দশটা প্রোডাক্ট যায়, এর ভিতরে যদি পাঁচটা ক্যান্সেল হয় অর্ডার, হ্যাঁ মানে আপনি হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে পাঠিয়ে দিলেন কাস্টমারের কাছে, তারপর সেই কাস্টমারটা কি করলো, তার পছন্দ হয় নাই, অথবা সে ফোনটা ধরলো না, সুইচ অফ করে রেখে দিল। ডেলিভারি ম্যান আপনাকে ফোন করলো, সে বলল যে ভাই কাস্টমার তো ফোন ধরে না, তখন আপনার কেমন লাগবে? ধরেন আপনি ডেলিভারিতে দশটা পার্সেল দেন, পাঁচটা পার্সেলই এরকম হচ্ছে। আপনি একশো টাকা দিয়ে ঢাকার বাইরে প্রোডাক্টটা পাঠাচ্ছেন কাস্টমারের কাছে, আপনি যদি দশটা প্রোডাক্ট থেকে দুশো টাকা করে প্রফিট করেন, আপনার দুই হাজার টাকা প্রফিট। এদিকে আপনার পাঁচটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, সো ওই পাঁচটা তো প্রফিট থেকে বাদ, পাঁচটা কিন্তু প্রফিট থেকে বাদ, তার মানে শুধুমাত্র পাঁচটা এক হাজার টাকা, আর আপনার ওই পাঁচটা ক্যান্সেল, ওইখান থেকে পাঁচশো টাকা। মানে আপনার দেখবেন অনেক সময় দেখা যায় যে দশটার মধ্যে যদি ছয় সাতটাও ক্যান্সেল হয়, তখন কিন্তু আপনার প্রফিটও থাকে না, আপনি কিন্তু লসে থাকেন বা লসে থাকবেন। যারা ই কমার্স বিজনেস করে তারা জানে, বাট যারা মনে করে অনলাইন বিজনেসে অনেক টাকা পয়সা বা যারা ব্যবসা করতেছে তাদের তাদের তারা হয়তো এই জিনিসটা জানে না বা এই সিনারিওটা কেউ হয়তো বা কখনো বলে নাই। আমি আজকে একটু একদম এক্সাম্পল দিয়ে দেখাবো, প্র্যাকটিক্যালি রেকর্ড শোনাবো, ঠিক আছে? সো আমি একটা রেকর্ড শোনাই। আমাকে আজকে ফোন দিয়েছে কিছুক্ষণ আগে, কাস্টমারের প্রোডাক্ট পছন্দ হয় নাই। হ্যাঁ, আপনি একটু শুনেন কি বলে কাস্টমার, আমাদের কনভারসেশনটা আমাদের বিশ্বাস করতে পারে না, তাই আমাদের অ্যাডভান্স টাকা দেয় না, কিন্তু আমরা কিন্তু তাদেরকে বিশ্বাস করে প্রোডাক্টটা পাঠাই, তারা ফোন ধরে না। আমি বললাম যে দশটা প্রোডাক্টের মধ্যে যদি ছয়টা প্রোডাক্ট এরকম হয় রেগুলার বেসিসে, দেখেন আজকের দিনে আমার অলরেডি এরকম পাঁচ থেকে ছয়টা, এখন বাজে হয়তো দুপুর দেড়টা বাজে, মানে এখনের ভিতরে কিন্তু আমি প্রায় পাঁচ দশটা কল পেয়ে গেছি যে কাস্টমার প্রোডাক্ট নিবে না।
এগুলো রেগুলার বেসিসে থাকে। আমি ইভেন একজনকে কল দিই, হ্যাঁ আমি আমি লাইভ একটা কল দিব একজনকে, ওনার একটা হেডফোন অর্ডার ছিল, উনি হচ্ছে আমাদের পার্সেলটা মানে ফোন ধরছে কাস্টমারের সাথে আর রাইডারের সাথে কথা বলছে, ডেলিভারি ম্যানের সাথে, তারপর সে এখন বলতেছে সে প্রোডাক্টটা নাকি নিবে না, মানে ফোন ধরে বলছে প্রোডাক্টটা নিবে না। হ্যাঁ, আমি আপনাদের সামনে সবাইকে একটা লাইভ একটা কল দিই, হ্যাঁ আপনারা শুনেন। সে গতকাল বারবার কেটে দিছে, আমাদের নাম্বার শুনেই কেটে দিছে।
নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। পছন্দের সব গান আপনার কলারকে।
দেখেন সে এখন মোবাইলটা বন্ধও করে দিছে। তার আগে আমাদেরকে যে রাইডার ফোন দিয়ে কথা বলছে সেটা আপনারা একটু শুনে নেন, যে রাইডার কি বলছে গতকালকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
জি ভাইয়া, পাঠাও রাইডার বলছিলাম।
বলেন। হ্যাঁ,
কাস্টমারকে গতকালকে ফোন দিয়েছি, ফোন রিসিভ করেনি। আজকে ফোন রিসিভ করে বলতেছে সে লোকেশনে নাই, পার্সেল নিতে পারবে না, তার সমস্যা আছে।
ডেলিভারি চার্জ দিয়ে দিক।
ভাইয়া ফোনে বলতেছে সে তো আর ডেলিভারি চার্জ দিবে না, চাওয়ার
না না, বলেন যে আপনার তাহলে কোথায় লোকেশন আমরা পাঠাই, আপনার কোন লোকেশনে আপনি আছেন এখন?
জি ভাই, আমি বলছিলাম, সে কথা বলার পরে সে আমাকে বলতেছে ভাই আমার সমস্যা আছে, আমি পার্সেল নিতে পারবো না, রিটার্ন করে দেন।
না সমস্যা তো আপনি বলবেন যে রিটার্ন করে দেওয়ার তো নিয়ম নাই, আপনার হচ্ছে তাহলে ডেলিভারি চার্জ তো আমরা আমাদের পকেট থেকে দিব না।
এটা বলে
আপনি বলবেন যে এটা আপনারা বিকাশ করে টাকা দিতেন, নাহলে ডেলিভারি চার্জ তারা কিভাবে এই পার্সেলটা কিভাবে
ভাইয়া
একটা হচ্ছে নাইন এইট একটা লস, আর একটা হচ্ছে ডেলিভারি চার্জ নিজেদের পকেট থেকে দিতে হবে, তাই না? আপনি আপনার পকেট থেকে দিবেন না, আমরাও দিব না।
না জি ভাইয়া,
তার ভুল, সে ফল্ট করছে, তারে বুঝায় বলতে হবে। হ্যাঁ, কথা বলেন কাস্টমারের সাথে আবার।
সেটা ঠিক আছে ভাইয়া। জি ভাইয়া, আমার কথা তো শুনুন না পরিপূর্ণ।
হ্যালো, বলেন বলেন।
আমি তাকে ডেলিভারি চার্জের কথা বলার পরে সে ফোনটা কেটে দিছে। সে বলতেছে আমি সমস্যা আছে ভাই, থাকলে তো আমি পার্সেলটা নিতামই, এখন আমি কি করতে পারবো?
তার সমস্যা তাহলে আমরা যে তারে আমরা একটা লোককে রাখি, ফোন দিয়ে জিজ্ঞেস করে সে নিবে কি নিবে না, তার কাছ থেকে সে যদি কনফার্ম করে তখন আমরা অর্ডারটা পাঠাই আমাদের নিজের গাইডের টাকা দিয়ে। ডেলি যদি দশটা পার্সেন্ট রিটার্ন করে এক হাজার টাকা লস, ঠিক না?
জি ভাইয়া, সেটা তো ঠিক আছে।
এরকম যদি দশটা পার্সেন্ট, আমি কাস্টমারকে ফোন দিচ্ছি। হ্যাঁ,
এই কাস্টমারকে ফোন দিলাম, তার সাথে হচ্ছে কথা বললাম। শুনেন, আমি যখন তার ফোন দিলাম তার অ্যাটিটিউডটা কি, সে কি রেসপন্স করে, হ্যাঁ আমি তাকে সাথে সাথেই ফোন দিছি, ঠিক আছে, একটু দেখেন সে কি বলে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, শুনতে পাচ্ছেন?
জি ভাই।
জি ভাই, আমি হচ্ছে থেকে বলছিলাম, আপনি একটি অর্ডার করেছিলেন, তো একটু যদি কাইন্ডলি জানাতেন। আর এটি ছিল এয়ারপডস ম্যাক্স হেডফোন, হ্যাঁ, একটু যদি কাইন্ডলি জানাতেন ডেলিভারি।
সে প্রোডাক্টের কথা শুনেই কেটে দিছে। আমরা একটা লোককে রাখি, তাকে একটা মান্থলি পেমেন্ট করা হয়, তার কাজ হচ্ছে একটাই, সে বসে বসে কাস্টমার যারা প্রোডাক্টগুলো নিবে তারা আসলে নিবে কিনা ক্রস চেক করবে, ভেরিফাই করবে, তারপর পাঠাবে।
এই আমরা চাইলে অ্যাডভান্স নিতে পারি একশো টাকা ডেলিভারি চার্জ, কিন্তু সেটা অনেকে দিবে না অ্যাডভান্সটা, বা আমাদেরকে বিশ্বাস করে টাকাটা দিবে না। আমরা কি করতেছি, তাই আমরা একজন লোককে রেখে দিছি যার কাজ হচ্ছে সারাদিন কাস্টমার প্রোডাক্টটা নেবে কিনা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতেছি, আমরা প্রোডাক্ট ডিটেলস কাস্টমারকে বলতেছি, প্রোডাক্টের সম্পূর্ণ আমরা ডিটেলস বলে তারপর কাস্টমারকে আমরা প্রোডাক্টটা পাঠাই দিতেছি। সব কিছু এনশিওর করার পরে আমরা তারপর কাস্টমারকে দেই, আমরা প্রোডাক্ট বলি, তার ঠিকানা নেই, না ঠিকানা তো সে ওয়েবসাইটে অর্ডার করার সময় দিয়ে দেয়, আমরা তার ঠিকানা ম্যাচ করে কি না সব কিছু আমরা দিয়ে দিতেছি, সব কিছু আমরা জেনে নিচ্ছি। এবং আপনি কি আসলে এটা গ্রহণ করবেন দুই দিনের ভিতরে যদি এটা আসে? সে বলে হ্যাঁ প্লিজ আপনি কনফার্ম হন আসলে গ্রহণ করবেন কি না, হ্যাঁ ভাই গ্রহণ করব, তারপর কিন্তু আমরা পাঠাই প্রোডাক্টটা। সো এই লোকটাকে আমরা এটা পেমেন্ট করে আমরা তাকে রেখে দিছি, তার কাজই সারাদিন এটা করা। সো এখানে আমাদের একটা খরচা। আবার আমরা যে পার্সেলগুলো রিটার্ন আসে, এই এটা একটা প্যাকেজিং করতে হয়, পুরো একটা প্যাকেজ করতে হয়, এটা যখন নেয় না পুরো প্রোডাক্টটা আবার যায়, আবার এর মধ্যে আবার ড্যামেজ হতে পারে, ওটা একটা খরচা। কাস্টমার ফোন না ধরলে পুরো প্রোডাক্টটা কিন্তু আবার রিটার্ন চলে আসে। আবার একশো টাকা দিয়ে যে আমরা পাঠাই, একশো একশো বিশ টাকা, ওই ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের লস। আবার এই একশো টাকা তো খরচ হচ্ছেই, এটা আমাদের কাছে আবার যখন ব্যাক চলে আসে তখন আবার বিশ পঞ্চাশ ষাট টাকার মতো চার্জ করে, তার মানে একশো থেকে দুশো টাকার মতো কিন্তু লস হয়ে যাচ্ছে একটা পার্সেলের জন্যে। শুধুমাত্র যারা এ ধরনের কাজ করে এটা খুবই খারাপ, এবং এটা খুবই খারাপ অ্যাকচুয়ালি আমি কি বলবো, এটা আমার ভাষা নাই। এবং আমি আমার আরও আছে, আমি এগুলো ইন ফিউচারে আরও দিব, আরও এগুলো আমি যা আছে রেকর্ড আমি সব আস্তে আস্তে দিব। আমি তাদের হয়তো বা মোবাইল নাম্বার বা নাম শেয়ার করবো না, বাট তাদের এটা তাদের ভালোর জন্যই, বাট আমি চাই না যে ওদের কোনো ইয়া হোক বা সবাই ওরা ফোন করে ডিস্টার্ব করুক। বাট আমি এটা এই জন্য বলতেছি, এর জন্য বুঝাইতেছি যারা নতুন উদ্যোক্তা আছেন বা ইন ফিউচারে যারা অনলাইন বিজনেসটা করবেন, ভাই এটা আসলে লাখ লাখ টাকা ইনকামের জায়গা না, এটা একটা ধৈর্যের জায়গা। হ্যাঁ, অনেকে মনে করে অনেক টাকা পয়সা ইনকাম করবো, ভাই লোকাল মার্কেট প্লেসের কথা বলতেছি। হ্যাঁ, সো আপনাকে মিনিমাম অনেক একটা স্ট্রাগলিংয়ের মধ্য দিয়ে যাইতে হবে, এই ধরনের রিটার্ন, এই ধরনের ধৈর্য আপনাকে এটা ভাই ফিল করতে হবে। ই কমার্সে যারা স্টার্ট করতে চান, আমার অনেক ক্লায়েন্ট আসে আমার কাছে যারা অনেক কিছু চিন্তা করে যে ভাই এই হবে সেই হবে, বাট আমি তাদেরকে আগে অ্যাকচুয়াল সিনারিওটা বলি, হ্যাঁ অ্যাকচুয়াল ঘটনাটা বলি যে ভাই এরকম এরকম এরকম, সো এতটা ইজি না, হ্যাঁ ই কমার্স বিজনেস করে ইনকাম, হ্যাঁ আসলে ইনকাম আছে, বাট আপনার ওই যে ওই স্ট্রাগলিংয়ের মধ্যে দিয়ে যাইতে হবে, ওই প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে। হ্যাঁ, সো এই প্রসেসের মধ্যে দিয়ে যে যে টিকে থাকতে পারবে সেই হয়তো সফল উদ্যোক্তা হইতে পারবে অনলাইন বিজনেসে। বাট কিছু যারা আমি কি বলবো, যারা এরকম খারাপ, হ্যাঁ যারা হচ্ছে অশিক্ষিত, আসলে মানে কিছু মানুষ থাকেই এই ধরনের কাজ করে যারা, মেন্টালিটি নিয়ে যে ভাই আমি পার্সেলটা নিব না, বাট তাদের যে ক্ষতি হচ্ছে সেটা তারা বুঝতেছে না। সো উদ্যোক্তাদের নাইনটি পার্সেন্ট উদ্যোক্তা ঝরে পড়ে, উদ্যোক্তারা ব্যবসা বন্ধ করে দেয় শুধুমাত্র এই ধরনের খারাপ লোকজনের কারণে, যারা পার্সেল নেয় না, যারা অর্ডার করে তাদের কাছে পার্সেলগুলো পরে আর নেয় না এবং সেটা ব্যাক করে দিয়ে দেয়। এবং যেটা আমি বুঝাই বললাম যে এরকম একটা হিউজ লস কিন্তু প্রত্যেকটা ই কমার্সের হয়, আমাদেরও হচ্ছে। Even in the mean time হচ্ছে আমি বেশ কিছু ই কমার্সের সাথে কাজ করি, আমার ক্লায়েন্ট তাদেরও হচ্ছে। সো এইভাবে এটার প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে, কিছু করার নেই।